আজকের এই ভিডিওটি শুধুমাত্র যারা নতুন ইউটিউবিং শুরু করেছেন অথবা আপনারা চাচ্ছেন যে ইউটিউবিং শুরু করবেন, শুধুমাত্র তাদের জন্য। আজকের এই ভিডিওটিতে আমি তিনটি বিষয় নিয়ে কথা বলবো। এই তিনটি বিষয় যদি আপনি ঠিকভাবে খেয়াল রেখে চলেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনি ইউটিউবে সাকসেস হতে পারবেন। আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন, আমি বলতে পারবো না আপনারা একজন সফল ইউটিউবার হবেন কিনা, বাট এতটুকু বলতে পারি আপনার মাঝে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। তো তিনটি বিষয়ের মধ্যে আমি প্রথম যে অপশনটিকে রেখেছি এটি হচ্ছে যে ইউটিউব করতে আপনার কোন জিনিসটির সর্বপ্রথম দরকার। তো আমার কাছে যেটি মনে হয়, ইউটিউব করতে হলে আপনাকে সর্বপ্রথম আপনার মনের যে বিশ্বাসটি আছে এটি আপনাকে রাখতে হবে। আপনার মনে যদি বিশ্বাস থাকে তাহলে আপনি বিশ্বাস করেন যে আপনি 80% সাকসেস হওয়ার সম্ভাবনায় চলে গেলেন। তো এখন কথা হচ্ছে, আমি কি শুধু বিশ্বাস রাখলেই হবে? এই বিশ্বাসের মাঝে কি কি থাকে? তো আপনি যে কোনো একটা বিষয়ের উপর কখন বিশ্বাস করতে পারবেন? আচ্ছা, মনে করুন আপনি এবার এসএসসি বা এইচএসসি পরীক্ষা দিবেন। তো আপনি যদি ভালো রেজাল্ট করতে চান তো আপনাকে কি করতে হবে? অবশ্যই অবশ্যই আপনার সম্পূর্ণ সিলেবাসটাকে আপনাকে কভার করতে হবে। আপনি যদি সম্পূর্ণ সিলেবাস কভার না করে মনে মনেই বিশ্বাস করেন যে না আমি ভালো রেজাল্ট করবই করবই, তাহলে কিন্তু আপনার ভালো রেজাল্ট হবে না। অবশ্যই আপনার সিলেবাসটাকে কভার করতে হবে। ঠিক একইভাবে আপনি বিশ্বাসটা ইউটিউবের উপর তখনই করতে পারবেন যখন ইউটিউবের ইন্টারনাল যে ব্যাপারগুলো আছে, আপনার থাম্বনেইল, আপনার ভিডিও কোয়ালিটি, আপনার ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন, এই ব্যাপারগুলো যখন আপনি একদম প্রপারলি ইউজ করবেন তখন কিন্তু আপনার মনের মাঝে এমনিতেই একটি বিশ্বাস চলে আসবে যে এই ভিডিওটি আমার কিন্তু র্যাঙ্ক হবে। এভাবে যদি আপনি প্রতিটি ভিডিও আপনি আপলোড করেন তাহলে দেখবেন যে সত্যি সত্যি যে কোনো একদিন যে কোনো একটি ভিডিও কিন্তু আপনার হুট করে ভাইরাল হয়ে গিয়েছে এবং সেই ভিডিওটির কারণেই আপনার চ্যানেলটি কিন্তু র্যাঙ্ক হয়ে যাবে এবং পরবর্তী ভিডিওগুলো ধীরে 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 ধীরেই আপনার র্যাঙ্ক হতে শুরু করবে। আচ্ছা, এটা হলো বিশ্বাসের ব্যাপারটা। আমি কিন্তু বারবারই বলছি শুধু বিশ্বাস না, বিশ্বাসের মধ্যে আপনার সব কিছু করার পরে তারপরে আপনার মনের মধ্যে বিশ্বাস রাখতে হবে যে হ্যাঁ আমার এই ভিডিওটি র্যাঙ্ক করবে। এভাবে প্রতিটি ভিডিওতেই আপনাকে ভালো পরিমাণে এফোর্ট দিতে হবে যেন আপনার প্রতিটি ভিডিওর প্রতি একটা ভালো বিশ্বাস থাকে যে আমার এই ভিডিওটি র্যাঙ্ক করবে। ওকে, এখন সেকেন্ড যে ব্যাপারটি, এই সেকেন্ড ব্যাপারটি হচ্ছে যে আপনার ধৈর্য। আচ্ছা, এই ধৈর্যের ব্যাপারটা কীরকম? ধৈর্যের ব্যাপারটা হচ্ছে, মনে করুন আপনি আপনার চ্যানেলে 10টি, 20টি, 30টি, 50টি, 100টি ভিডিও আপলোড দেওয়ার পরেও আপনার ভিডিওতে কোনো প্রকার কোনো ভিউ আসছে না এবং আপনি কিন্তু বলছেন না আমি অনেক ভিডিও আপলোড দিয়ে দিয়েছি, আমার কোনোভাবেই র্যাঙ্ক হচ্ছে না, সুতরাং আমার দ্বারা ইউটিউবিং সম্ভব না। বিশ্বাস করেন এর মাঝে আপনার আরও অনেক ভুল রয়েছে। এই ভুলগুলো কি? অনেককেই আমি বলতে শুনি, তারা বলে যে ভাই আমি অমুকের মতো করে ভিডিও বানাই, অনেকগুলো ভিডিও আপলোড দিয়েছি কিন্তু আমার ভিডিওতে কোনো ভিউ নেই। বাট আপনি যখন তার চ্যানেলটা দেখতে যাবেন তখন কিন্তু সে আর চ্যানেলের লিঙ্ক শেয়ার করে না। কেন শেয়ার করে না? সে ভালো করেই জানে যে যার কথা সে বলছে যে অমুকের মতো করে আমি ভিডিও বানাচ্ছি বাট আমার ভিডিওতে ভিউ হচ্ছে না, অরিজিনালি কিন্তু তার মতো করে সে ভিডিও বানাচ্ছে না। অর্থাৎ তার ভিডিওর কোয়ালিটি এবং যার কথা সে বলছে তার ভিডিওর কোয়ালিটির মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আপনি নিজের ভিডিওটাকে আগে নিজে একজন ভিউয়ার্স হিসাবে পর্যালোচনা করবেন। মনে করুন আমি একটি ভিডিও তৈরি করলাম, এই ভিডিওটি তৈরি করার পরে আপনি আগে নিজেই ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনি নিজেই চিন্তা করবেন যে আসলে আমি যদি একজন ভিউয়ার্স হই তাহলে এই ভিডিওটি আসলেই আমার কাছে ভালো লেগেছে কিনা। আপনার যদি ভালো লেগে থাকে তাহলে আরও শত শত লোক আছে যাদের এই ভিডিওটি ভালো লাগবে। তাহলে অবশ্যই বুঝতে পেরেছেন যে ধৈর্য শুধু নয়, ধৈর্যের সঙ্গে যখন আপনি ভিডিওগুলো আপলোড দিবেন অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটিটির দিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনি যাকে ফলো করে ভিডিও বানাচ্ছেন অবশ্যই ভিডিওগুলো তার কোয়ালিটি একদম হুবহু না হোক কিন্তু কাছাকাছি যেতে হবে। একদম যদি তার চেয়ে অনেক খারাপ হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে আসলেই ভিউয়ার্স দেখবেই, বাট সে সাবস্ক্রাইব করবে না বা আপনাকে ফলো করে রাখবে এমন কোনো কিছুই কিন্তু তারা করবে না। আর সর্বশেষ যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো থার্ড নাম্বার, সেটি হচ্ছে আপনাদের ভিডিওর কোয়ান্টিটি। কোয়ান্টিটিটা কী জিনিস? আপনি যখন একটি চ্যানেলকে রান করাতে চাবেন আপনাকে সর্বপ্রথম একটি জিনিস মাথায় রাখতে হবে যে আমি একটি চ্যানেলকে দাঁড় করাবো, এর জন্যে আমি এই চ্যানেলটাতে 300টা বা 400টা বা 500টা আপনি যে কোনো একটা কোয়ান্টিটি হিসাব করবেন। তবে কমপক্ষে বর্তমান এই 2024 সালে আসার পরে আমার কাছে মনে হয় কমপক্ষে 300 থেকে 400 ভিডিও একটা অ্যাভারেজ ধরা ভালো। কেন? দেখা যাচ্ছে যখন 2015-16 সাল ছিল তখন ইউটিউবের মধ্যে 10 থেকে 15টা 20টা 30টা, সর্বোচ্চ যদি আমি ধরি যে 50টা ভিডিও যদি আপলোড দেওয়া হতো বা চ্যানেল র্যাঙ্ক, আর তখন তো আসলে 4000 ঘন্টা ওয়াচ টাইম বা এমন কোনো কিছুই লাগতো না, বাট 50টা ভিডিও যদি আপলোড দেওয়া যেত তাহলে ওই চ্যানেলটা অলরেডি র্যাঙ্ক করতো এবং পার ডে একটা ভালো অ্যামাউন্ট কিন্তু সেখান থেকে আসতো। বাট এই 2024 সালে আসার পরে এত পরিমাণ কম্পিটিটর বেড়ে গেছে যে আপনি যদি আপনার চ্যানেলে এমন টার্গেট নেন যে আমি 100টা 150টা ভিডিও আপলোড দিয়ে আমার চ্যানেল র্যাঙ্ক হবে, এটা খুব ডিফিকাল্ট হবে। হ্যাঁ হবে, আপনার শুধুমাত্র আগের মতোই 50-60টা ভিডিও আপলোড দিয়েও কিন্তু এখনও র্যাঙ্ক করা সম্ভব, বাট তার জন্য অবশ্যই আপনার ভিডিওর কোয়ালিটি অবশ্যই হাই কোয়ালিটি হতে হবে। নর্মাল আমার মতো ভিডিওর কোয়ালিটি যদি নিয়ে যদি আপনি 50টা 100টা বা 200টা ভিডিও নিয়ে নামেন তাহলে অবশ্যই কিন্তু আপনি আপনার চ্যানেলকে কোনোভাবেই সত্যি বলছি গ্রো করতে পারবেন না। এখন কথা হলো আপনি 400টা ভিডিও টার্গেট নিয়েছেন, আপনি কি 400টা ভিডিও একদিনই আপলোড দিয়ে আপনি মনে করেন যে আপনার চ্যানেলকে র্যাঙ্ক করাবেন? ব্যাপারটা কিন্তু সেটাও না। দেখুন, আমি প্রথমেই বলেছি ধৈর্যের একটা ব্যাপার আছে। ধৈর্যের ব্যাপারটি হচ্ছে যে আপনাকে সময় নিয়েই সেগুলো আপলোড করতে হবে। অর্থাৎ ইউটিউবিং আপনি যদি করতে যান অবশ্যই এখানে আপনাকে একটা লং টাইম সময় দিতে হবে। নেক্সট অবশ্যই আমি একটি ভিডিও করব যে ইউটিউবটা আসলে কাদের করা উচিত, কাদের এটা করা উচিত না, এটা নিয়ে আমি একটা ভিডিও অবশ্যই করব। তবে আজকের এই তিনটি টপিক নিয়ে আজকে আমার মূলত আর কি ভিডিও। তো এই তিনটি টপিক অবশ্যই আপনারা খুব ভালোভাবে মাথায় রাখবেন, আপনারা যারা নতুন ইউটিউবিং শুরু করতে চাচ্ছেন বা আপনারা অলরেডি ইউটিউবিং নতুন করেই শুরু করে দিয়েছেন। প্রথমটি হচ্ছে বিশ্বাস। বিশ্বাসের মধ্যে অবশ্যই আপনার ভিডিওর যা ইন্টারনাল যে ব্যাপারগুলো থাকে সবগুলো ইনক্লুড সেখানে, কারণ সেগুলো সব কিছু ঠিকঠাক করে তারপরেই আপনাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ, আমার এই ভিডিওটি র্যাঙ্ক করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার ধৈর্য। অবশ্যই আপনাকে ধৈর্য থাকতে হবে এবং ভিডিওর কোয়ালিটিটাকে অবশ্যই আপনি যাকে ফলো করছেন তার মতো না হলেও তার কাছাকাছি অবশ্যই যেতে হবে। আর থার্ড হচ্ছে আপনার ভিডিওর কোয়ান্টিটি। অবশ্যই 50-60টা বা 100টা ভিডিও আপলোড দিয়ে আপনি কখনো চ্যানেল র্যাঙ্ক করানোর চিন্তা করবেন না। তবে কিছু টপিক আছে, যেমন আমি বলি যদি নর্মাল কোয়ালিটিও হয়, কার্টুন যদি আপনি করেন, এটার খুব হাই কোয়ালিটি না হলেও কিন্তু আপনার 50-60 বা 100টি ভিডিও হলে কিন্তু আপনার চ্যানেল মোটামুটি র্যাঙ্ক করবে। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে বা আপনার পরিচিত যারা ইউটিউবিং শুরু করতে চাচ্ছে নতুন করে, তাদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আজ চলে যাচ্ছি, ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।